Friends FM 15th August আমরা সবাই ওয়েট করে আছি কাটায় কাটায়। ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল একটু বলে দাও প্লিজ।
খুবই ভালো, কারণ আমরা যে অভিনেতা অভিনেত্রী এবং টেকনিশিয়ানদের নিয়ে কাজ করেছি তারা প্রত্যেকে 100% দিয়ে এই কাজটা করেছেন এবং কাজটা করতে গিয়ে আমরা খুবই আনন্দ পেয়েছি এই কারণে যে একটা এই ধরনের চরিত্র বা এই ধরনের একটা উপন্যাস ভিত্তিক কাজ, যেটা 1974 সাল থেকে বা ওই সময় নারায়ণ সান্যালের লেখা, তো সেটাকে দর্শক যেমন বই পড়ে এতটাই ভালোবেসেছেন, সেটাকে আমরা যখন সিরিজে কনভার্ট করার চেষ্টা করলাম বা সিরিজে নিয়ে আসার চেষ্টা করলাম, তার মধ্যে একটা অদ্ভুত উত্তেজনা আছে। সেই উত্তেজনাটা এরকমই যে আমরা ওই গল্পগুলোকে কত ভালো করে বলতে পারছি। তো সেই বলার দিক থেকে আমরা আমাদের 100 ভাগ দিয়েছি, প্রত্যেকটা অভিনেত্রী অভিনেত্রী, প্রত্যেকটা টেকনিশিয়ান, সাউন্ড, মিউজিক, প্রত্যেকে নিজেদের কাজটা করেছে। এবার দেখার পালা হচ্ছে দর্শক কতটা ভালোবাসে।
যেটা বললে সেই এরাটাকে দেখানো হয়েছে, কিছু চেঞ্জেস কিছু করা হয়েছে? কেন কি টেলিফোন তখন মোবাইল ছিল না, টেলিফোন ছিল, অনেক কিছু ছিল না, সেইগুলো কি ইউজ করা হয়েছে? একটু কি চেঞ্জেস আমরা পাবো বা
একদমই তাই, আমরা তো এটাকে পিরিয়ডিক করতে পারছি না, কারণ পিরিয়ডিক করতে গেলে যে ধরনের বাজেট লাগে বা যতটা অনেক, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে করাটা আমার মনে হয় যুক্তিযুক্ত নয়, কারণ প্রত্যেকটা মানুষই তার নিজের এই সময় দাঁড়িয়ে কি গল্প সেটাই দেখতে চান।
ইনফ্রাস্ট্রাকচার অনেক কিছু চেঞ্জ করতে হবে, সেটাই দেখতে চাই, কারেক্ট।
তো সেই ক্ষেত্রে আমরা গল্পটাকে এখনকার প্রেক্ষাপটে নিয়ে এসেছি ঠিকই, কিন্তু আমরা ওই জিনিসগুলোকে থাকা সত্ত্বেও সেগুলোকে কি করে অ্যাভয়েড করা যায়, মানে ধরো আমাদের এখন ইন্টারনেট রয়েছে, আমাদের এখন সোশ্যাল মিডিয়া রয়েছে, এখন মোবাইল রয়েছে, টেলিফোন তো রয়েইছে। তো এই সমস্ত বিষয়গুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি কোথায় গিয়ে, বা এই সমস্ত বিষয়গুলো আমি কোথায় গিয়ে একটু ঘেঁটে যেতে পারি, সেক্ষেত্রে আমরা সেই প্রেক্ষাপটটা বেছে নিয়েছি।
নেটওয়ার্ক ধরছে না এরকম, হ্যাঁ
নেটওয়ার্ক ধরছে না বা টিভিতে যা হয় আমাদের অনেক সময় বৃষ্টি বাদল হলে টিভির এ খারাপ হয়ে যায়, অনেক সময় ধরে না, সেই জিনিসগুলোকে আমরা চেষ্টা করেছি কি করে এইখানে ঢোকানো যায়। তো সেইভাবেই বিষয়টাকে একদম একই রেখে শুধু এই জিনিসগুলোকে আমরা আস্তে আস্তে কি করে মানুষের জীবন থেকে ওইগুলো নেটওয়ার্ক চলে যাচ্ছে, তারা নেটওয়ার্ক পাচ্ছে না, ফোনটা এইমাত্র চলছিল এখন চলছে না, এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছি।
পিকে বাসুর লুকটা যে আমরা দেখতে পাচ্ছি দারুণ, শাশ্বতদার লুক যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়ে কতটা কাজ করতে হয়েছে মানে?
এটার মধ্যে শুধু আমার একার হাত ছিল না, এটার মধ্যে আমাদের যারা প্রোডাকশনের অন্যান্য ডিপার্টমেন্টে, যেমন যারা যিনি স্টাইলিস্ট ছিলেন জয়ন্তী, ওর একটা বড় ভূমিকা রয়েছে, এবং যারা চ্যানেলের অন্যান্য যারা এই বিষয়টা, যেমন এই এক্সিকিউটিভ প্রডিউসার রয়েছেন, তারা প্রত্যেকে মিলে আমরা বসে একটা প্ল্যান করেছিলাম যে শাশ্বতকে কোন লুকটাতে দেখা যায়নি এখনো অবধি।
একদম ঠিক, এই লুকে আমি দেখিনি, আমার মনে পড়ছে না।
হ্যাঁ এক্স্যাক্টলি। তো আমরা দেখেছি যে শবরের ওর গোঁফ আছে, ক্লিন শেভে অনেক ছবি করেছে, তো কোন লুকটা হলে দর্শক একটা নতুন লুকে শাশ্বতকে বা অপুকে পেতে পারে, সেইটা আমাদের কাছে মনে হয়েছিল। তখন গিয়ে ফাইনালি এই লুকটা আসে।
আচ্ছা, সবার সাথে এক এক করে আমি কথা বলছি স্টার কাস্টদের, সবাই কিন্তু তোমাকে বলছে you are a super cool director. তোমার কি বক্তব্য, তোমার কি টেক অ্যাবাউট it?
Actually এটার ক্ষেত্রে এটা আমার মানে সিনিয়রদের থেকেই শেখা, যাদের কাছ থেকে কাজ শিখেছি, যে
বেশি করে লাভ নেই।
না, চেঁচামেচি করে লাভ নেই থেকেও বড় কথা হচ্ছে ফ্লোরে যখন তুমি কাজ করতে ঢুকছো, তুমি নিজে যদি নিজের হোমওয়ার্কটা করে না যাও, তুমি তো সেখানে গিয়ে অন্যকে মানে ডিটেক্ট করতে পারবে না।
একদম একদম ঠিক।
তো সে আমি সবসময় চেষ্টা করি যেটা নিজের হোমওয়ার্কটা খুব স্ট্রং থাকে, মাথা পরিষ্কার করে শ্যাম্পু করে বাড়ি থেকে বেরিয়ে ফাইনালি গিয়ে ফ্লোরে শুট করি, যেখানে কোনো রকম কোনো সমস্যা তৈরি হয় না।
বাহ, সবার জন্য একটা মেসেজ, যারা তোমাকে দেখছে শুনছে অন ফ্রেন্ডস FM, 15th August আমরা সবাই ওয়েট করে আছি, প্লিজ।
আমি একদম সবাই 15ই আগস্ট Zee5-এ আসছে কাঁটায় কাঁটায়, নারায়ণ সান্যালের উপন্যাস অবলম্বনে। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো।